আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চমৎকার একটা airdrop নিয়ে চলে আসলাম, যেখানে বিনান্স ল্যাব আপনার সরাসরি ইনভেস্ট করছে। তো তারা টোটাল ফান্ড রেজ করছে 18.30 মিলিয়ন। তো আশা করি এখান থেকে সবাই ভালো একটা পরিমাণে প্রফিট করতে পারবেন। সর্বনিম্ন এখান থেকে $50 এবং আপ টু এখানে আপনি অনেক $1000 পর্যন্ত পেতে পারেন। তো অফারটিতে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল কী করতে হবে, ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। তারপরে কিভাবে জয়েন করবেন সেই প্রসেসটা আমি দেখাই দেবো। ভিডিও ডিসক্রিপশন বক্সে Today offer link দেওয়া থাকবে। Today offer লিঙ্কের উপরে ক্লিক করলে আপনার সরাসরি এমন একটা পোস্ট চলে আসবে আমাদের টেলিগ্রামে, আপনারা প্রথমে জয়েন হয়ে যাবেন। তো আপনি প্রথমে কি করবেন, এই যে গো টু হেয়ার নামে একটা অপশন আছে, এই লিঙ্কটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে ওপেন করবেন। ওপেন করার পর আপনি এখান থেকে কপি করে আপনি আপনার ব্রাউজারে নিয়ে যাবেন। আপনি যে ব্রাউজারটা ইউজ করেন সেই ব্রাউজারে যেয়ে আপনি পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনার এখানে first of all account create করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার এখানে এই যে অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পর আপনি এখানে আপনার মেইলটা দিয়ে দেবেন। দেওয়ার পরে জাস্ট আপনি কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে আপনার মেইলে একটা কোড যাবে, জাস্ট ওই কোডটা নিয়ে এসে এখানে বসায় দিতে হবে। দেখেন আপনার মেইলে কিন্তু কোড চলে গিয়েছে। আমি আমার মেইলে যাচ্ছি। তো দেখেন আমার মেইলে কিন্তু কোড চলে আসছে। জাস্ট আপনি কোডটা কপি করবেন, ওখানে যে পেস্ট করে দেবেন, বা আপনি ওখানে যে কোনোভাবে যেভাবে পারেন আপনি সেভাবে এখানে বসিয়ে দেবেন। আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আপনার দেখবেন যে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তারপরে আপনার এখানে ইউজার নেমটা সেট করতে হবে। আপনি এখানে আপনার নামের সাথে কিছু সংখ্যা দিয়ে দিবেন। তো দেখেন আমার নামের সাথে কিছু সংখ্যা দিয়ে দিয়েছি। জাস্ট আপনি সাইন আপের পরে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করে একটু ওয়েট করবেন, পেজটা লোড নিতে একটু সময় লাগে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার যে কোনো তিনটা গেম সিলেক্ট করতে হবে। আমি আমার ইচ্ছা মতো সিলেক্ট করে দিচ্ছি, আপনি আপনার ইচ্ছা মতো সিলেক্ট করে দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউতে ক্লিক করে দিলে আপনার এখানে একটা দেখতে পারবেন স্পিন চলে আসবে। জাস্ট আপনি এই স্পিনটা করবেন। এই স্পিনটা দেখেন 500 পয়েন্ট কিন্তু আমি পেয়ে গেছি। জাস্ট উপরে আপনি দেখতে পারবেন ক্রস বাটন আছে, জাস্ট ক্রসের উপরে ক্লিক করে দেবেন। তো তারপর আপনি এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। ওয়ালেট কানেক্ট করার জন্য 3 ডট আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে মাই প্রোফাইলে যাবেন। মাই প্রোফাইলে যাওয়ার পরে আপনি এখানে আপনার টুইটার অ্যাকাউন্টটা অ্যাড করে নেবেন, তারপরে গুগল অ্যাকাউন্ট এবং আপনার ডিসকর্ড অ্যাকাউন্টটা অ্যাড করে নেবেন, কানেক্ট করে নেবেন।
তো প্রথমে আমি টুইটারটা কানেক্ট করে নিয়েছি। অথরাইজের পরে ক্লিক করলে আপনার এটা কানেক্ট হয়ে যাবে টুইটারটা। তো দেখেন আমার টুইটারটা লিঙ্ক হয়ে গেছে, সেটা কিন্তু কনফার্মেশন মেসেজ আসলো। তারপর আপনি কি করবেন, এখান থেকে গুগল অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন। তো আমার গুগল অ্যাকাউন্টটা আমি কানেক্ট করে নিচ্ছি। কন্টিনিউতে ক্লিক করবেন। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেমভাবে করবেন। তারপরে ডিসকর্ড অ্যাকাউন্টটা আছে, জাস্ট ডিসকর্ড অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন। নিচে অথরাইজ অপশন আসবে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে কিছুক্ষণ ওয়েট করবেন। তো দেখেন আমার কিন্তু ডিসকর্ডটাও আপনার কানেক্ট করা হয়ে গেছে। এগুলো কানেক্ট করার ফলে কিন্তু আমার এখান থেকে পয়েন্ট দিবে। আমি যদি আপনাদের দেখাই, একটু ওয়েট করেন। আমার দেখেন 5000 পয়েন্ট ছিল, সেটা কিন্তু আমার 11,000 পয়েন্ট হয়ে গেছে। তারপর কুইস্টগুলো কমপ্লিট করতে হবে। কিভাবে করবেন, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে পর প্রথমে আপনি দেখতে পারবেন let's go বলে একটা অপশন থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন যে আমার 1000 পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে। 11,000 ছিল, 12,500 হয়ে গেছে। তো আপনি এভাবে আবারও দেখবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবে ভিজিটে ক্লিক করবেন। এখানে চাইলে ফলো করে দিবেন এবং লাইক রিটুইট করে দিবেন। তারপর ব্যাকে চলে আসবেন। তো দেখেন 1000 পয়েন্ট কিন্তু আবারও অ্যাড হয়ে গেছে। সেম প্রসেসে করবেন। আমি সাইডটা একটু এক্সট্রা মুডে করে নিচ্ছি, সেক্ষেত্রে আপনাদের বুঝতে ভালো হবে। তো দেখেন এইভাবে কিছু কুইস্ট আছে, এগুলো কিন্তু আপনার পূরণ করতে হবে। জাস্ট let's গোর উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন উপর থেকে আমার কিন্তু পয়েন্ট অ্যাড হয়ে গেছে। তো আপনি এখানে আবার নিচে যাবেন, নিচে যে দেখতে পারবেন আবার সেম অপশন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লাইক রিটুইট করতে হবে, এই অপশন আছে। জাস্ট আপনি এখানে লাইক রিটুইটের উপর এখানে ক্লিক করবেন, এই পোস্টার পরে ক্লিক করবেন। পোস্টার পরে ক্লিক করলে সরাসরি আপনার পোস্টারে মানে যেখানে পোস্টটা আছে ওখানে নিয়ে যাবে। জাস্ট আপনি লাইক এবং রিটুইট করে দেবেন। করে দেওয়ার পর ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর লাইক রিটুইটের উপর ক্লিক করবেন। দেখেন আমার কিন্তু পয়েন্টটা অ্যাড হয়ে গেছে। সেম এইভাবে কিন্তু আপনি যত পয়েন্ট আর্ন করবেন এখান থেকে তত আপনি এখান থেকে ইনকাম করার ওয়েটা বেশি থাকবে। তারপরে এই যেখানে গো আছে, গো এখান থেকে আপনি এটা আমি তারপরে নিচে দেখেন এই যে এখানে একটা ফলো অপশন আছে, এখানে আপনি এটা টুইটারে যে ফলো করে দিবেন। এখন ফলো করে দিয়ে দেখেন এখানে এটা কিন্তু 2000 পয়েন্ট দিল। জাস্ট আপনি আবারও নিচের দিকে যাবেন, যার পরে যে সাবস্ক্রাইব অপশন আছে সাবস্ক্রাইব করে দিবেন আপনি। তো জাস্ট সাবস্ক্রাইবের উপর ক্লিক করবেন। এটা হচ্ছে না, তো আপনি ট্রাই করবেন, যদি হয়ে যায় সেক্ষেত্রে ভালো। তারপর আবার এই যে let's go বলে একটা অপশন আছে, এটাই যাবেন। এই দেখেন আমার কিন্তু আরও 1000 পয়েন্ট অ্যাড হয়ে গেল। সেম এইভাবে কিন্তু আপনার পয়েন্টগুলো কালেক্ট করতে হবে। আপনি এখানে মানে প্রত্যেক দিন সম্ভবত কুইজটা আসবে, জাস্ট ওইগুলো কমপ্লিট করবেন। তারপরে আপনি এখানে দেখতে পারবেন যে ওপেন করতে পারবেন, এই বক্সগুলো জাস্ট ওপেন করবেন। আপনার আমি দেখাই দিই আপনার, দেখেন আমি এখান থেকে কিন্তু 500 পয়েন্ট পেয়ে গেলাম। তো এইভাবে কিন্তু আপনার এখানে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তারপরে আপনার প্রত্যেক 10,000-এ আপনি এখান থেকে একটা করে স্পিন পাবেন। আপনি যদি এখানে না বুঝতে পারেন আমার ভিডিওটা, তাহলে আপনি কি করবেন, সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে গেলে আমার কিন্তু স্টেপ বাই স্টেপ এখানে লেখা আছে। প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ওয়ালেট কানেক্ট করতে হবে, স্পিন করতে হবে, তারপরে আপনার টুইটার কানেক্ট করলে, ডিসকর্ড কানেক্ট করলে 6000 পয়েন্ট পাবেন। তারপরে আপনি একটা 10,000 একটা বক্স ওপেন করতে পারবেন। এগুলো সবগুলো কিন্তু আমার এখানে দেওয়া আছে, আপনারা সবগুলো দেখে করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার টেলিগ্রামতে জয়েন হয়ে যাবেন।